ঢালাইয়ের ভাইব্রেটার মেশিনে বিদ্যুৎপৃষ্ট হয়ে নিহত এক শ্রমিক। ঘটনাটি ঘটেছে বহরমপুরের কাটাবাগানে। নিহতের নাম মোহাম্মদ লালবর শেখ। তড়িঘড়ি তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি করা হয়, সেখানেই মারা যান তিনি। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। প্রতিদিনের মতো বহরমপুরের কাটাবাগান এলাকায় সকালে ঢালাইয়ের কাজে গিয়েছিল হরিহরপাড়ার বাসিন্দা মোহাম্মদ লালবর শেখ। ভাইব্রেটর মেশিন দিয়ে ঢালাইয়ের কাজ হচ্ছিল। ওই মেশিনের একটি তার থেকে বিদ্যুৎপৃষ্ট হয়ে গুরুতর আহত হন মোহাম্মদ লালবর শেখ। তড়িঘড়ি উদ্ধার করে ওই ব্যক্তিকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই মারা যান তিনি। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
টাই বিমে কাজ হয়েছিল, দিয়ে পাঁচ বস্তা ঢালাই হয়ে গেছে, চার বস্তা। দিয়ে খাওয়া দাওয়ার পরে আবার এসে এক বস্তা বোধহয় ঢেলেছে, ঢেলে দু কড়াই মতন গেলছে, এক লিক টিক হয়ে গেছিল ওই ভাইব্রেটারটা। দিয়ে এখন যে জায়গায় হোক ধরেছে, দিয়ে জল ছিল নিচে,
জল ছিল।
দিয়ে হয়তো কি হয়েছে।
লিক হয়ে তখন শর্ট খেয়েছে।
না, হসপিটালে এসে মারা। টাই বিম হয়েছিল।
টাই বিমে কাজ করেছিল, আচ্ছা।
নিচে টাই বিমে কাজ হয়েছিল।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে। রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, শিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।